সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি ইসলামিক জীবনের আলোকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে বেশি বেশি করে শেয়ার করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন আজকের আলোচনার বিষয় পৃথিবীর সবচেয়ে বড় ইসলামিক জাদুঘর সম্পর্ক নিয়ে আজকে আলোচনা করব তো চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখা যাক ইসলামের ইতিহাস ও মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জীবন নিয়ে বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর মিউজিয়াম মদিনায় চালু হয়েছে এটি ইসলামের ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য সংরক্ষণাগার যেখানে আধুনিক প্রযুক্তির মাধ্যমে নবীজির সাল্লামের জীবন ও ইসলামের বিকাশ চিত্র করা হয়েছে এটি বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ জীবনীমূলক ইসলামিক জাদুঘর তিন ধাপে নির্মিত বিশাল জাদুঘর এটি নবিজি মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবন হাদিস ও ইসলামিক ঐতিহ্যের প্রদর্শনী হিসাবে পরিচিত এছাড়াও এখানে আছে বিশ্বের পঁচিশটিরও বেশি ভাষায় ব্যাখ্যা ও নির্দেশনা আসিরা মিউজিয়ামে থ্রি হলোগ্রাফিক ডিসপ্লে ভার্চুয়াল রিয়ালিটি ও ইন্টার্যাক্টিভ স্ক্রিনের মাধ্যমে নবিজির মোহাম্মদ সাল্ল সাল্লামের সময়কার দৃশ্য জীবন্তভাবে উপস্থাপন করা হয়েছে দর্শনার্থীরা ভার্চুয়াল সফরের মাধ্যমে নবীজির মক্কা থেকে মদিনায় হিজরতের অভিজ্ঞতা নিতে পারেন এই মিউজিয়ামে আছে ইসলামের প্রাথমিক যুগের ঘটনা ও যুদ্ধের দৃশ্যপট নবীজির মোহাম্মদ সাল্ল সাল্লামের ব্যবহৃত জিনিসপত্রের প্রতিরূপ কোরআনের ঐতিহাসিক নথি ও হাদিস এবং ইসলাম প্রসারের ইতিহাস ও সাহাবাদের জীবন কাহিনী মৃত্যুর পর যা হয় মানুষের সাথে মানুষ মারা গেলে তাকে কবর দেওয়া হয় ইসলামী বিশ্বাস মতে কবরের জীবন শুরু হয় মৃত্যুর পর এবং শেষ হয় কিয়ামতের দিনে পুনরুত্থানের মাধ্যমে এ দীর্ঘ সময়ে কবর কারো জন্য হবে জান্নাতের একটি টুকরো আবার কারো জন্য জাহান নামের একটি অংশ যারা সৎকর্মীশীল তারা বেহেস্তের নিয়ামত উপভোগ করবে আর যারা পাপি তারা যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে কবরের শাস্তির সত্যতা পবিত্র কোরআন এবং সহি হাদিসে কবরের শাস্তির বিষয়ে বহু দলিল প্রমাণ রয়েছে কোরআনে বলা হয়েছে আমি মুনাফিকদের দুবার শাস্তি দেব অতপর পরকালেও তারা মহাশাস্তির দিকে প্রত্যাবিত হবে সুরা আত্মা একশো এক নম্বর আয়ত রাসুল্লাহ সাল্লাম বলেছেন কবর হবে জান্নাতের বাগান অথবা জাহান্নামের গর্ত কবরের শাস্তির প্রকৃতি হাদিসে বর্ণিত হয়েছে কবরের শাস্তি বিভিন্নভাবে হতে পারে যেমন কবরের চাপ লোহার হাতুড়ি দিয়ে আঘাত বিষাক্ত সাপ ও পোকামকারের কামড় এসব শাস্তির ফলে মৃত ব্যক্তি ভয়ানক চিৎকার করে ওঠে কিন্তু প্রশ্ন হল আমরা কেন সেই চিৎকার শুনতে পাই না মানুষ কেন কবরের শাস্তির আওয়াজ শুনতে পায় না এ সম্পর্কে নবী করিম হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন নিশ্চয়ই এ উম্মতকে কবরের শাস্তি প্রদান করা হয় যদি আমি আশঙ্কা না করতাম যে তোমরা মৃতদের দাফন করবে না তাহলে আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তোমরা কবরের শাস্তির আওয়াজ শুনতে পারো যেমন আমি শুনি তবে হাদিসে বলা হয়েছে মানুষ ও জিন ব্যতীত অন্য প্রাণীরা কবরের শাস্তির আওয়াজ শুনতে পারে বৈজ্ঞানিক বিশ্লেষকের শাস্তি অনুভব করা সম্ভব কিনা তা বিজ্ঞান ও সাউন্ড ওয়েবের শব্দ তরঙ্গ মাধ্যমে বিশ্লেষণ করা যেতে পারে গবেষণায় দেখা গেছে মৃত্যুর পরও মস্তিষ্কের কিছু অংশ সাময়িকভাবে সক্রিয় থাকে এবং কিছু স্নায়বিক সংকেত প্রেরণ করতে পারে এটি ইঙ্গিত দেয় যে মৃত্যুর পরও কোনো না কোনো অনুভূতি থাকতে পারে যা শাস্তি বা পুরস্কারের অংশ হতে পারে মানুষের দৃষ্টিশক্তি ও শ্রবণ ক্ষমতা সীমিত আল্লাহ তা আলা যাকে ইচ্ছা কবরের শাস্তি দেখান তাই যারা আল্লাহর অসীম ক্ষমতা সম্পর্কে বিশ্বাস রাখে তারা এসব বিষয়ে অস্বীকার করতে পারে না কবরের জীবন সত্য এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী তা আমাদের চিরস্থায়ী জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ সম্পূর্ণ ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন